আরে এই বড় বে, কি কি হইছে কি হইছে ধরুন কেমনে?
জানোস না কিছু?
না কি হইছে?
আরে কালকা তো কেয়ামত হয়ে যাবো।
আরে কি কন আপনি?
আরে হ, কালকে কেয়ামত, সারা বিশ্বের সবাই জানে।
ষাট টাকায় লাউ বিক্রি করবো না, লাউ নিলে একদম পাঁচশো টাকা।
এই কি কন আপনি? পাঁচশো টাকা? এই রাখেন রাখেন, নিজেকে খারান।
এ লাউ,
আপনাকে দামাদামি করছি না আমি?
পছন্দ করি না কিন্তু। এ কাকা, কাকা এদিকে আও, এদিকে আও। তুমি যে এমনি দৌড়াদৌড়ি করতেছো, আমার লগে যে বাড়ি খেলাম, যদি পড়ে দিতাম এরকম করতেছ।
কালকা সারা পৃথিবী ধ্বংস হয়ে যাব।
আমি তো জানি না কাকা।
তুমি জানবা করতে, তুমি তো সুন্দরী বলিয়া টিং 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 করতে করতে আটো, তুমি জানবা করতে কা?
ওয়ালাইকুম আসসালাম। শোন, কালকে কিয়ামত, পৃথিবী ধ্বংস হয়ে যাবো গা। এই জায়নামাজ আছে না, জায়নামাজ যেটা আড়াইশো টাকা বেচতি এটা পাঁচশো টাকা বেচবি। আর তসবি আছে না, তসবি যেটা বিশ টাকা বেচতি এটা একশো টাকা বেচবি। আর টুপি, টুপি যেটা পঞ্চাশ টাকা বেচতি এইটা বেচবি তিনশো টাকা। আর ওই শোন, কাফনের কাপড় আছে না, কাফনের কাপড় কত করে বেচবি জানোস? কাফনের কাপড় ছয়শো টাকা গোজ বেচবি, ঠিক আছে? হারাম দাদা, আমি যেটা কই এইটাই। যদি কমে বেচছস রে, আমি দোকান চাইয়া তোরা লাইট বাই করে দেবো। তুমি দাঁড়াইছো কি লিগা? বাসা যাও না কি লিগা? যাও যাও যাও, আমি দেখতাছি, আমি আইতাছি।
এই লাউ, এই আপারা ভাবিরা লাগবে নি লাউ, এই বড় বড় লাউ,
এই লাও দাঁড়ান, এই দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, নামান।
এই একেবারে কচি কচি লাউ। লাউ নেবেন আপা?
হ্যাঁ সুন্দরই তো। কত করে ভাই?
ভাই আপা বেচি তো একশো টাকা করে, আপনি নিলে দশ টাকা কম দেন, নব্বই টাকা দেন।
কি কন, রাখেন, নব্বই টাকা দিব আপনারে। এটা কত রাখবেন কন?
আচ্ছা নব্বই টাকা না আর একশো টাকাও না আপা, আপনি আশি টাকা দেন।
কোনো কথা কইলেন? ষাট টাকা দিব দেন।
না আপা একবারে লস হয়ে যাবে, আপনি আশি টাকা না সত্তর টাকা দেন আপা।
কি লস হয়ে যাবে এখন? কি লাউয়ের তো দাম আছে? না ষাট টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা দেন তাইলে, ঠিক আছে।
আচ্ছা ধরেন টাকাটা দিতেছি।
এ মা, এ চাপ তো
আরে এই বড় বে, কি কি হইছে কি হইছে ধরুন কেমনে?
জানোস না কিছু?
না কি হইছে?
আরে কালকা তো কেয়ামত হয়ে যাব।
আরে কি কন আপনি?
আরে হ, কালকে কেয়ামত, সারা বিশ্বের সবাই জানে, সব কিছুর দাম বেড়ে গেছে।
এই মুরব্বী দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সত্যি সত্যি কি কালকে কেয়ামত?
তুমি মেয়ে আসলে একটা ব্যাককল, তুমি জানো না, সারা পৃথিবীর মানুষ জানে কালকে কেয়ামত হয়ে যেতেছে।
আমিও তো জানি না।
তুমিও জানো না। তুমি তাড়াতাড়ি বাসায় যাও, আমি বাসায় যেতেছি। কেয়ামত, কালকে কেয়ামত।
ভাই ভাই লাউটা দেন তাড়াতাড়ি, ধরেন এই যে আপনার ষাট টাকা।
না না আপা ষাট টাকায় লাউ বিক্রি করবো না, লাউ নিলে একদম পাঁচশো টাকা।
এই কি কন আপনি? পাঁচশো টাকা? এই রাখেন রাখেন, নিজেকে খারান।
এ লাউ
আপনাকে দামাদামি করছি না আমি?
আপা কালকে যদি কেয়ামত হয়ে যায়, কালকে তো আর লাউয়ের উৎপাদন হবে না, তাহলে আমার লস হয়ে যাইব না?
তা আমি তো দামাদামি করছি ষাট টাকা, এখন দিবেন না কেন?
না না আপনি পাঁচশো টাকা হলে নিতে পারেন, নাইলে কোনো কাজ হইবে না, আমি অন্য জায়গায় বিক্রি করবো।
ভাই খারান খারান, আমি আর দশ টাকা বেশি দিই আপনারে।
দশ টাকা না বিশ টাকা না, আপনি দুইশো টাকা দিলেও কাজ হইবে না।
কি কইতাছেন এগুলা?
আরে খারান, খালি ঝুরু খান কেন আপনি?
আপনার সাথে অযথা সময় নষ্ট করে আমার কোনো লাভ নাই।
ভাই দেন, ভাই একশো টাকা দিই, আপনি আমার ছোট লাউটা দেন।
না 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 না, হবে না আপা, একশো আপনি
ভাই আরে আপনি খাইতেও পারবো না, আপনি বুঝেন না কালকে কেমন। ঠিক আছে ভাই দুইশো টাকাই আছে, রাখেন না, লাউটা দিয়ে দেন।
আপা তাহলে এইটা নেন, এইটা অর্ধেক নষ্ট আছে, এইটা নেন, বড় ডিয়ার দেন।
ভাই ওই লাউটা দেন, ওই
না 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 আপা, ওটা পাঁচশো টাকা লাগবে। এই কালকে কেয়ামত, লাউ নেন লাউ, এই আপারা লাউ, কালকে কেয়ামত।
কত লাউটা দিয়ে গেল।
তোমার তো আবার অভ্যাস খারাপ, মার্কেটে যাও শাড়ি কিনতে, একটা শাড়ি কিনতে যায় ছয়টা শাড়ি কিনে আনো, এরকম করবা না মার্কেটে যাই, এটা আমি পছন্দ করি না। কিন্তু এ কাকা, কাকা এদিকে আও, এদিকে আও। তুমি যে এমনি দৌড়াদৌড়ি করতেছো, আমার লগে যে বাড়ি খেলাম, যদি পড়ে দিতাম এরকম করতেছো কে?
আরে সময় নাই, তুই কিছু জানোস না?
কি জানবো
কালকে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাব।
আমি তো জানি না কাকা।
তুমি জানবা করতে, তুমি তো সুন্দরী বলিয়া টিং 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 করতে করতে আটো, তুমি জানবা করতে? আল্লাহ আল্লাহ।
কি কইলো কাকা এটা কালকে?
হ্যাঁ, কালকে কি আমত হয়ে যাবো।
আল্লাহ আমি কি করুম কালকে কিয়ামত? হ্যাঁ আরে তুমি বাড়ি যাও, যাও বসে যাও, বসে যাও।
চলো চলো আমরা মার্কেট
দোকানে ফোন দিয়া লই। দাঁড়াইছো কি লিগা? যাও না, তোমার বাসা যেতে কইছি। আরে যাও তো
মার্কেট যাবো।
মহিলা। ওয়ালাইকুম আসসালাম। শোন, কালকে কিয়ামত, পৃথিবী ধ্বংস হয়ে যাবো গা। এই জায়নামাজ আছে না, জায়নামাজ যেটা আড়াইশো টাকা বেচতি এটা পাঁচশো টাকা বেচবি। আর তসবি আছে না, তসবি যেটা বিশ টাকা বেচতি এটা একশো টাকা বেচবি। আর টুপি, টুপি যেটা পঞ্চাশ টাকা বেচতি এইটা বেচবি তিনশো টাকা। আর ওই শোন, কাফনের কাপড় আছে না, কাফনের কাপড় কত করে বেচবি জানোস? কাফনের কাপড় ছয়শো টাকা গজ বেচবি, ঠিক আছে? হারাম দাদা, আমি যেটা কই এইটাই, যদি কমে বেচছস রে আমি দোকান চাইয়া তোরা লাইট বাই করে দেবো। তুমি দাঁড়াইছো কি লিগা? বাসা যাও না কি লিগা? যাও যাও যাও, আমি দেখতাছি, আমি আইতাছি।
এই মাছ, পাঙ্গাস মাছ, খালারা কেউ নিবেননি? পাঙ্গাস মাছ,
এই মাছ, কি মাছ?
আহ, পাঙ্গাস মাছ।
নামো নামো নামো। তাজা নি?
হ্যাঁ কাকা তাজা,
লড়তাছ তো। কেজি কত?
দুশো টাকা কেজি কাকা, চার কেজি আছে।
হ্যাঁ কমায় রাখ।
না কাকা চার কেজি আছে, আপনার লেগে আটশো টাকা জান।
আচ্ছা কেজি খুঁজি না, ছশোটা দিয়ে দিই।
হ্যাঁ না কাকা একদম আটশো।
আরে এরকম করছ বেটা, একটাই তো আছে।
থাকুক কাকা, আপনি নিবেন নইলে আমি গেলাম।
আচ্ছা দে সাতশো টাকা দিতেছি দে।
আবার কয় সাতশো, আটশো করলাম বুঝেন নাই, বরাবর আটশো, নইলে আমি গেলাম। এই মাছ পাঙ্গাস
আরে আরে এদিকে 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 নামা দে দে, কইছে কম দিবি না বুঝছি।
দেন।
ধর। এই কাকা, এই কাকা, আরে কি হয়েছে?
আরে তুমি জানো না কালকে কেয়ামত হয়ে যাবো, পৃথিবী ধ্বংস হয়ে যাবো।
হ্যাঁ কি হইব?
কালকে কেয়ামত হয়ে যাবো, পৃথিবী ধ্বংস হয়ে যাবো। আমি তাড়াতাড়ি আত্মীয় স্বজনদের খবর দিতে চাই।
আরে কাকা আমার মাথা ঠিক আছে নি?
আরে সময় নাই, তুমি জানো না সারা দুনিয়ার মানুষ জানে।
আরে আমি তো শুনলাম না।
আরে কালকে কেয়ামত হয়ে যেতেছে।
কি কয় কালকে কেয়ামত? দোকান ফোন দিতে হইব। খাড়া টাকা দিতেছি।
ওয়ালাইকুম সালাম। সালাম দেওয়া লাগবো না। খবর শুনছস? কালকে বলে কেয়ামত। হন চাউল কত বেচছস? যে সত্তর টাকা ওইটা একশো বিশ টাকা বেচবি। মুসুর ডাল কয়টা কেজি বেচছস? আশি টাকা। আরে মুসুর ডাল বেচবি দুশো বিশ টাকা। কালকে কেয়ামত। হ্যাঁ সব বাড়া বেচবি ডাবল ডাবল। রয় হন হনতাছি। ডিম কত করে বেচছ জালি? পঞ্চাশ টাকা। উষ্টা দিব তোর কপালে। একশো টাকা বেচবি একশো টাকা। আর হ্যাঁ চিনি বেচবি দুশো টাকা কেজি। যা কইছে এটা করবি, বুঝছস? মন থাকে আমি দোকানে আইতাছি। হ্যাঁ কালকে কেয়ামত হয়ে যাবো। এ বাকি তিনশো টাকা দে।
এই মিয়া রাখেন,
আরে বেটা কি রাখবো?
কি রাখবেন জানেন না? এক হাজার টাকা দেওয়া যাবো না, তিন হাজার। কালকে কিয়ামত, এই মাছ কি আর পাইবেন কালকে? এই আমি গেলাম।
তোলা দাম আদম হলো সাতশো টাকা, তুই অন কাছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কইছি তো কমই কইছি। আপনি যদি পঞ্চাশ টাকার ডিম একশো টাকায় বেচতে পারেন, আমি এক হাজার টাকার মাছ তিন হাজার টাকা বেচলে দোষ কি? এই পাঙ্গাস মাছ
হ্যাঁ না না দে দে দে, নামা নামা, বুঝছি।
নিবেন?
হ্যাঁ নামা, কি করবো ওনার?
তিন হাজার টাকা কিন্তু।
এই ধর দুশো টাকা দেস না।
দেন দেন দেন, ধরেন। বেচা শেষ।
শালা কামটা করলো কি? এ বউ কই তুমি? আরে মাছটা ভুনা করো, কালকে কেয়ামত।
ও কাকা, ও কাকা, শাক কত করে বেচতেছেন?
হ্যাঁ, তিনশো টাকা আটি, তিনশো টাকা মোটা, এক মোটা তিনশো টাকা, এক মোটা তিনশো টাকা।
কি কর কাকা,
কে তুমি জানো না কালকে কেমন সারা দুনিয়ার মানুষ জানে? তিনশো টাকা আটি নিলে নাও, না নিলে যাও,
পনেরো টাকা শাক তিনশো টাকা বেচতেছেন?
তোমার খাওয়ান লাগবে না বাবা, যাও তুমি, তুমি যাও, হুয়া থাকা যাও,
এ কাকা বিশ টাকা দিব দেন,
ধর মিয়া যাও। পনেরো টাকার শাক পাইছো অনেক, তিনশো টাকা আটি লাগবে, যাও তো বাবা যাও, যাও আমার কাম করতে যাও।
শাক আর খাইতাম না। কি কয়, পনেরো টাকা শাক বলে তিনশো টাকা।
কি কস কি কালকে কিয়ামত? আরে তুই পাগল হয়ে গেছিস নাকি? সত্যি বলতেছিস? এই আপু বাসে বাজার আছে?
আছে মোটামুটি।
আরে কি কস, চল বাজারে যাই, কিয়ামত বলে কালকে। তাড়াতাড়ি আছে, রাখ রাখ। এই লাউ দেখি, লাউ
কত করে?
এই তো লাউগুলো কচি আছে কিনা?
একদম কচি আপু, এই সকালে কাটছি।
কত
লাউ একবারে সস্তা, পাঁচশো টাকা।
কত? কি বলেন, পঞ্চাশ টাকা দামের লাউ পাঁচশো টাকা না?
আপনারা কি দুনিয়াতে আছেন? আপনারা জানেন না কালকে কেয়ামত?
দেখছো আপু, যখন শুনছে কালকে কিয়ামত, পঞ্চাশ টাকা দামের লাউ পাঁচশো টাকা চাইতেছে এখন, ফাজিল লোক।
আপনি কি ডাকাত নাকি?
কালকে কি আর লাউ পাওয়া যাবে? এই আজকে এই কয়টা আছে, এই কয়টা বিক্রি করলে কালকে তো আর আমি পাবো না লাউ।
এই জন্য আপনি কি পঞ্চাশ টাকা দামের লাউ পাঁচশো টাকা চাইবেন নাকি?
আপনারা কি দেশ দুনিয়ার খবর জানেন? আমি একটু আগে বাজারে গেছিলাম, এক পিস কাপনের কাপড় ছিল পাঁচশো টাকা, এখন গজই বেচে ছয়শো টাকা। তারপর ডিমের হালি কত জানেন? একশো টাকা করে।
কত?
কি কস আপু, বাজার দি পুরো ডাকাইত হয়ে গেছে, এখন কি করবো?
আপা আপনারা লাউ নিলে নেন, নাইলে আমার সময় নষ্ট করেন, আমার এটি বিক্রি করতে হবে।
আর একটু কমায় টমায় রাখেন, দিয়া যান, এমন করেন কেন? দুশো টাকা দিব নে।
না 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 আপা, দুইশো টাকায় হবে না।
আরে দেন না, এমন করতেছেন কে?
না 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 না, আপনারা নিলে চারশো টাকা দেন। আপনারা যখন নামাইছেন আমার কষ্ট হয়েছে, এখন চারশো টাকা দিলে আপনাদের দিয়ে যাইতে পারি।
এই বাঙালির একটা এই অভ্যাস খারাপ, শুনছে কেয়ামত, এই যে দাম বাড়ায় লাইছে।
হুম,
দিয়া যান।
দেন, কয়টা নেবেন?
দুইটা নিমু।
দুইটা নিয়ে নে, কেয়ামত আর কি বাজার করতে পারমু?
আল্লাহ,
এটাও নিয়ে নেন, লাগবে আপনাদেরই।
আর ভাই আর লাগবো না।
নেন এক হাজার টাকা আছে এখানে, দুইশো টাকা ফেরত দেন।
আবার কেডা ফোন দিল? হ্যাঁ হ্যালো, লাল শাক বেচছোস? কত করে বেচতে আছো? একশো টাকা? না না একশো টাকা না, একশো বিশ টাকা করে বেচবি। ঠিক আছে, কোনো কম টম বেচবি না, পারলে আরো দশ টাকা বাড়াই বেচবি।
কি সব শুরু হয়েছে বলতো?
ঠিকই বলছোস,
সব কিছু দাম বাড়তেছে, এখন কেমনে চলমু কেমনে খামু?
চাইছিলাম আংটি কিনতে যাবো, এখন কি করবো চিন্তা করতেছি।
আংটি কিনা লাগবো না, পরে কিনিস। এই দেন।
আপা এই লন আপনাদের দুশো টাকা। এই লাউ।
হ্যাঁ আইতাছি।
এই কাকা এদিকে আও। তোমার আমি খুঁজতাছি গত দুই দিন ধরে।
কেলে
কিল্লিকা বোঝো না তুমি এরকম বাটপার কে কাকা? মানুষের কাছে মিথ্যা কথা কই বেড়াও কে? তুমি গত পরশু দিন কইলা এই দুনিয়ায় বলে কেয়ামত হয়ে যাবো, ধ্বংস হয়ে যাবো, কিচ্ছুই তৈল না।
তোমরা ব্যবসায়ীরা তো আসলে একটা বাটপার।
কে কি করছি বাটপারির?
তোমার একটু বাজায়া দেখলাম আমি। আমাকে বাঙালি গো চরিত্র কি জানো, আসলে খারাপ। খালি যদি শুনে যে সত্যি সত্যি কেয়ামত হয়ে যাব, প্রত্যেকটা জিনিসের দাম আগুনের মতো বাড়ায় দিব, কিন্তু একটাবার চিন্তা করবো না যে কেয়ামত এলে তো আমি নিজেও থাকুম না। আমগো চরিত্র ইহ জিন্দিগি তো বদলাইব না, বুঝছো? আমরা হয়ে গেছি মুনাফেক, মুনাফেক, খালি মুনাফেকগিরি করি আর লম্বা লম্বা বক্তৃতা দেই, তসবিহা তুলে মাথায় টুপি দিয়া তারপরে রাস্তা দিয়ে হাঁটি, নামাজ পড়ি আর না পড়ি। মুসলমানের একটা সাইনবোর্ড আমগো এখানে লাগাই রাখি আমরা, ঠিক না? তোমাদের ব্যবসায়ের উচিত কি জানো, দশ টাকার জিনিস বারো টাকা বেচো, কিন্তু দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা বেচো না। মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখো, যেমন মানুষের সাধ্যের মধ্যে থাকে। এই যে রমজান মাস আসছে, এখন তো তোমরা ও পাইতা রইছো, কখন হুট করে দামটা বাড়ায় দিবা। এই কাজগুলি করো না মিয়া, বুঝছো? কেয়ামতের চিন্তা করো, মানুষের ওপর জুলুম করো না, আল্লাহরে ভয় করো। একদিন তোমাকে মরতে হবে, রোজ হাসরের ময়দানে এগুলির সমস্ত হিসাব তোমাকে দিতে হবে। এই জিনিসটা মাথায় রাখো, খালি তসবি নিয়া মানুষের দেখায়ও না, এরকম করো না, নামাজ কালামও পড়ো আর ইমানটারে মজবুত করো। এখনো সময় আছে মিয়া।
কাকাই তো ঠিকই কইছে, আমগো চরিত্র আসলে ভালো হইব না। কেয়ামতের কথা শুনছি দুনিয়া ধ্বংস হয়ে যাবো, সব জিনিসপত্রের দাম বাড়াই দিছে। আর কেয়ামত হলে তো আমিও মরে যাবো গা, এই জিনিসপত্র টাকা পয়সা কি করুম? না, এখন থেকে আর এরকম করা যাবো না। সামনে রমজান মাস আইছে, মানুষের উপর আর জুলুম করা যাইব না। একটা মাস একটু লাভ কমই করি। আল্লাহ মাফ করে দিন, আল্লাহ আমার মাফ করে দিন আল্লাহ।